বন্ধুরা দেখতে পাচ্ছ যে কাকদ্বীপের নোনা মাঠের যে ইয়ং ফাইটার্স ক্লাব, তাদের কিন্তু এই পুজো মণ্ডপ, এই পুজো কিন্তু 31তম বর্ষে পদার্পণ করেছে। আর সেই পুজো মণ্ডপটার কাজ কিন্তু চলছে, এখনও কিন্তু ফুলফিল কমপ্লিট নয়। আর আপনারা জানেন যে পঞ্চমী থেকে দর্শনার্থীদের জন্য ওপেন করে দেওয়া হবে। আর মুখ্যমন্ত্রী কিন্তু ভার্চুয়ালিভাবে কিন্তু উদ্বোধন করে দিয়েছে। আর পঞ্চমী থেকে সবাই কিন্তু ফুলফিলভাবে এগুলো দেখতে পাবে। খুব সুন্দর কারুকার্য এই এলাকার ক্ষুদে শিল্পীরা, মানে স্কুলের স্টুডেন্টরা কিন্তু এই যে পুজো মণ্ডপটা করা হয়েছে তার কারুকার্যে তারা কিন্তু হাত লাগিয়েছে। আর আপনাদের দেখাচ্ছি, প্রতিমাটাও দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কাজ চলছে, ফুলফিল ফিটিং নেই। আর পঞ্চমী থেকে কিন্তু দর্শনার্থীদের জন্য এই পুজো মণ্ডপ খুলে দেওয়া হবে। আর কেমন লাগছে দেখুন, খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়ে তোলা হচ্ছে সব হাতের ছোঁয়ায়। স্কুলের স্টুডেন্টরা তারা কিন্তু তাদের নিজের হাতের ছোঁয়ায় কিন্তু এই পুজো মণ্ডপটা সাজিয়ে তুলছে। আর মাকে দেখতে পাচ্ছি যে দুর্গা মা এখানে চলে এসেছে। আর পঞ্চমী থেকে দর্শনার্থীদের জন্য কিন্তু ওপেন করে দেওয়া হবে এই পুজো মণ্ডপ। আর আপনারা অবশ্যই আসুন, ভিজিট করুন আর আপনারা ঘুরে যান। কাকদ্বীপে এলে একটিবার কাকদ্বীপের নোনা মাঠের ইয়ং ফাইটার্স ক্লাবের এই পুজো মণ্ডপটা আপনারা দেখে যান, দেখবেন খুব ভালো লাগবে। কাকদ্বীপের বেশ কয়েকটি পুজো মণ্ডপের মধ্যে কিন্তু অন্যতম পুজো মণ্ডপ এই kakdwip ইয়ং ফাইটার্স। আর আজকের আমরা পেয়ে গেছি এই পুজো কমিটির সভাপতি সাহেব দেবাশিস দাকে। দেবাশিস দার কাছ থেকে জেনে নেব এবছর তাদের এই পুজো মণ্ডপের কি ভাবনা রয়েছে আর কবে থেকে পুজো মণ্ডপ ওপেনিং হয়ে যাচ্ছে। শুনেছি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই পুজোর শুভ উদ্বোধন করেছেন ভার্চুয়ালিভাবে, কিন্তু দর্শনার্থীদের জন্য এখনও পর্যন্ত ওপেন হয়নি। সেটা দেবাশিস দার কাছ থেকে জেনে নেব। দাদা কেমন আছো?
ভালো
এবছর এত সুন্দর পুজো মণ্ডপ উপহার দিচ্ছ এলাকার মানুষকে, কেমন লাগছে?
ভালো লাগছে, ভালো না লেগে উপায় নেই, কারণ বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, সেটা বছরে একদিন আসে। তো আমরা চেষ্টা করি সেই দুর্গোৎসবটাকে কাকদ্বীপবাসীকে যাতে অন্য রূপ দেওয়া যায়, আমরা প্রত্যেক বছরই চেষ্টা করি। এই বছরও তার কোনো চিন্তাভাবনার কোনো ব্যতিক্রমই নেই আমাদের মধ্যে।
কি থিম রেখেছে এবছর? এই থিমের নামটা কি?
থিম রেখেছি বলতে আপনারা জানেন আমাদের বিখ্যাত কবি যামিনী রায় ছিলেন, ওনার যে কুটির ছিলেন সেই কুটিরটাকে আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি এবং সেই কুটিরের যে ঐতিহ্যগুলো আপনারা কাছে গেলে দেখতে পাবেন, প্রত্যেকটা কুটিরের প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে আমাদের যে এখানকার ক্ষুদে শিল্পীরা রয়েছে তাদের হস্তশিল্প পুরো ফুটিয়ে তুলেছে এলাকারই শিল্প এবং ছাত্ররা একদম ছোট ছোট কচিকাঁচা বাচ্চারা যারা আর্ট স্কুলে পড়াশোনা করে তারাই করেছে।
এলাকারই শিল্পী
কারণ জানেন কোভিডের পরবর্তী সময় থেকে যেভাবে বাজার মন্দায় চলছে, তো সকলের পক্ষে সম্ভব নয় যে ট্র্যাডিশনাল যারা আর্টিস্ট রয়েছে তাদেরকে এনে করার। তাই আমরা অন্য চিন্তাভাবনা নিয়ে যে ছাত্রছাত্রীরা তারা শিখছে তাদেরকে দিয়ে করানোর চেষ্টা করেছি।
শুনছি নাকি মুখ্যমন্ত্রী এই পুজোর শুভ উদ্বোধন,
হ্যাঁ, গতকাল আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়াল উদ্বোধন করলেন।
কিন্তু দর্শনার্থীদের জন্য কবে থেকে খুলে দেওয়া হবে?
দর্শনার্থীদের আমরা খুলে দেব আশা করি কালকের মধ্যে, মানে আগামীকালের মধ্যে রেডি হয়ে যাবে। দর্শনার্থীরা পরশুদিন থেকেই আমাদের পঞ্চমী থেকে দেখতে পারবেন, পঞ্চমী দেখতে পারবেন।
মানে পঞ্চমী থেকে দেখতে হবে। দর্শনার্থীদের উদ্দেশ্যে কি বার্তা দেবে?
দর্শনার্থী উদ্দেশ্যে বলা বলতে আপনারা দেখেছেন প্যান্ডেলটা ভালো করে আপনাদেরকে অনুরোধ করবো ঘুরিয়ে দেখানোর জন্য। আমরা যেটা চেষ্টা করেছি এখনকার যুগে যে এআই, যে গুগলের যে ইন্টারনেট, সেইগুলো যেভাবে এখন অত্যাধুনিক রূপ ধারণ করেছে, আমরা যেন ইন্টারনেটের মধ্যে হারিয়ে গেছি। কিন্তু প্রাচীনকালে যে শিল্পটা আমাদের, যার মাধ্যমে আমরা বড় হয়েছি, যেগুলো দেখে আমরা এই ইন্টারনেট আবিষ্কার হয়েছে, সেই হস্তশিল্প থেকে শুরু করে এবং প্রাচীনকালের যে তথ্যগুলো, সেইগুলো আমরা তুলে ধরার চেষ্টা করেছি। আমি কাকদ্বীপবাসীকে এইটুকুনি অনুরোধ করব, আপনারা ইন্টারনেট সবার কাছে এখন নিত্যসঙ্গী এবং ফোন নিজের হাতের মুঠোয় থাকে, ফোন তাদের সঙ্গী। ফোনের বাইরে বেরিয়ে একটা জগৎ আমরা এখানে তৈরি করার চেষ্টা করেছি, সেই জগৎটাকে এসে আপনারা একটু দেখে যান দর্শনার্থীদের জন্য। আমরা
আচ্ছা, এখানে শুধু কাকদ্বীপের মানুষ আসে না, সাগর, পাথর, নামখানা, মৌসুনি, তোমার নিশ্চিন্তপুর, কুলপি, এই সমস্ত এলাকা থেকেও মানুষ ঠাকুর দেখতে আসে।
একদম এটা হচ্ছে আমাদের কাকদ্বীপ হচ্ছে সুন্দরবনের একটা গুরুত্বপূর্ণ জায়গা।
তাদের উদ্দেশ্যে কি বার্তা?
হয়তো পৌরসভা হয়নি, কিন্তু গ্রাম পঞ্চায়েত হলেও এটা পৌরসভা থেকে কোনো অংশে কম নয়। এইটা হচ্ছে একদম সদর, আমাদের সুন্দরবনের সদর, এই দক্ষিণ সাইডে সদর বললে বলা যায়। যেহেতু পাথর থেকে শুরু করে কাকদ্বীপ থেকে শুরু করে কুলপি থেকে প্রত্যেকটা মানুষের এখানে আসতে হয়, তাই তারাও একটা চিন্তাভাবনা রাখে। আমাদের এদিকে লোকালে যেমন কলকাতায় যাওয়ার জন্য চিন্তাভাবনা করে, তো অনেকে হয়তো গরিব দুস্থ বলে যেতে পারে না, সেই রকম পাথর প্রতিমা সাগর থেকে শুরু করে তারা সকলে চেষ্টা করে কাকদ্বীপে গিয়ে আমরা ঠাকুর দেখব।
কাকদ্বীপে ঠাকুর দেখা, কাকদ্বীপ
তার জন্য আমরা সকলের কথা মাথায় চিন্তাভাবনা রেখে আমরা এই থিমটা করার চেষ্টা করেছি, যাতে সকলকে আনন্দ দিতে পারি, এটা চেষ্টা করেছি।
এই থিমটা। দাদা শেষ কথা, পথ নির্দেশিকাটা যদি একটু বলে দেন,
পথ নির্দেশিকা বলতে আমাদের কাকদ্বীপ সুন্দরবন আদর্শ বিদ্যা মন্দির রয়েছে, ওখান থেকে ঢুকলে আমাদের পিছনে হাই স্কুলের পিছনে যেটা আদর্শ স্কুল, তার পিছনে কাঠপোল পেরোলেই আমাদের এন্ট্রেন্স থাকে, নোনামাঠ যেটা বলে।
সবাইকে বলতে হবে নোনা মাঠ,
এন্ট্রেন্স হয়ে নোনামাঠেই আমাদের পুজোটা। নোনামাঠ থেকে ঘুরে এইটা আমাদের এন্ট্রি পথ। এক্সিট পথটা হচ্ছে সোজা গিয়ে বাঁ দিকে যেটা বর্ণালী সংঘ পড়ে, বর্ণালী সংঘের সামনে হয়ে ওখানে একটা ভালো ঠাকুর আছে, ওটা দেখে চৌরাস্তার মধ্যে বেরিয়ে যাওয়া।
সবাই বেরিয়ে যেতে পারবে।
হ্যাঁ।
বন্ধুরা, এত সময় তো আপনারা ভিডিওটা দেখলেন, এই পুজো মণ্ডপটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সের মাধ্যমে। আর আপনাদের আরও একবার বলে রাখি, এবছর দুর্গাপুজোয় কাকদ্বীপে আসার যাদের ভাবনা রয়েছে অবশ্যই এলে একটিবার এই কাকদ্বীপের নোনা মাঠের ইয়ং ফাইটার্স ক্লাবের পুজো মণ্ডপ আপনারা ঘুরে যাবেন, ভিজিট করবেন, দেখবেন যে খুব সুন্দরভাবে কিন্তু এই এলাকার খুদে শিল্পীরা এবং এই এলাকার বড় এবং খুদেরা সবাই মিলে কিন্তু এই পুজো মণ্ডপটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছে। আপনারা আসুন, পুজো কয়েকটা দিন এই পুজো মণ্ডপে এসে আপনারা ঘুরে যান। কাকদ্বীপের বেশ কয়েকটি পুজো মণ্ডপ খুব সুন্দর হয়েছে, তার মধ্যে এটাও রয়েছে কাকদ্বীপের নোনা মাঠের ইয়ং ফাইটার্স ক্লাব। এখানে আপনারা আসুন আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুজো সবাই ভালো কাটাবেন। টাটা।